তুমি দূর করো। আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির, তোমরা কুরবানীর গোশত নিজেরা খাও এবং যারা অভাবগ্রস্ত আছে, দুঃখী আছে, তাদেরকে তোমরা খেতে দাও। অন্য পশু, এই পশুর কুরবানীর পশুর আরেকটা দোষ হচ্ছে যে অন্য পশু দেখলেই আক্রমণ করে। হে মানব, তোমাদের অনেকের ভিতরে পশুর এই স্বভাব রয়েছে। আগে তোমরা এই পশুত্বের স্বভাব তোমরা দূর করো, যে মানুষের উপর তোমরা মানুষকে গুম খুন হত্যা করো, মানুষের উপর তোমরা আক্রমণ করো, মানুষকে বিভিন্নভাবে তোমরা দুঃখ কষ্ট দাও, এই জাতীয় স্বভাব তোমাদের অন্তর থেকে আগে দূর করো। পশুর খাওয়ার কোনো মাপকাঠি নেই, পশুদের খাওয়ার কোনো মাপকাঠি নেই, তার হালাল হারামের কোনো বাস নেই, কোনো তমিজ নেই, কোনো মুমায়েজ নেই, তার খাওয়ার কোনো লিমিট নেই। খাইতে খাইতে দেখবেন দুই সাইড দিয়ে তাদের পেট উঠে যায়, তবুও তারা খাইতে থাকে। হে মানব, হে মানব জাতি, তোমাদের ভিতর এই দুইটা স্বভাব আছে। তোমরা কুরবানী করতেছ, কুরবানীর পশু জবেহ করার আগে নিজের ভিতরে যে পশুত্বের স্বভাব রয়েছে, এই পশুত্বের স্বভাব তোমরা আগে দূর করো। তোমরা হালাল হারামের কোনো তুমি মুমায়েজ করো না। তোমরা হালালও খাইতেছো, তোমরা হারামও খাইতেছো। আর তোমরা যখন খাবারও বসো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত তরিকায় খাবারের কথা বলছেন, এই তোমরা মাপ কাঠি ঠিক রাখো না। যতক্ষণ মন চায় গলার তলা পর্যন্ত আমরা খাইতে থাকি। আমার ভিতরেও এই পশুত্বের স্বভাব রয়েছে। এই কুরবানী আমাদেরকে শিক্ষা দিতেছে যে কুরবানীর পশুর গলায় ছুরি চালানোর আগে এই পশুত্বের স্বভাব যে তোমার ভিতরে রয়েছে, হে মানব, তুমি আগে তোমার সেই পশুত্বের স্বভাব তোমার ভিতর থেকে তুমি দূর করো আগে।